আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ইসলামী ব্যাংকে নিরাপত্তা প্রহরী পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা অনেকেই বলছেন যে সাবমিট নিচ্ছে না বা বিভিন্ন কারণ দেখিয়ে আসলে সাবমিট নিচ্ছে না। তো সাবমিট আসলে না নেওয়ার কোনো কারণ নেই। ইতিমধ্যে যেগুলো আবেদন করেছে অনেকেই কিন্তু আবেদন করতে পেরেছে। তো হয়তোবা আপনাদের কোনো তথ্য ভুল থাকতে পারে বা আপনাদের নেটে বা সার্ভারে বা বিভিন্ন সমস্যার কারণে হয়তো ইনফরমেশন সঠিক না দেওয়ার কারণে কিন্তু সাবমিট নেয় না অনেক সময়। তো আসলে কিভাবে আবেদন করা যায় সেটা আমি আপনাদের একটু স্ক্রিনে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন যে প্রথমে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বিস্তারিত আপনাদের কোনো অভিজ্ঞতা আছে কি না, যাদের নেই তারা দিবেন না, আর যাদের আছে তারা দিবেন। এরপরে আপনার বয়স, বিবাহিত কি না, যে সকল তথ্য আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেগুলো আপনারা সব কিছুই দিবেন। দিয়ে একবারে শেষে যেয়ে দেখবেন একটা ক্যাপস আছে, সেটা দিয়ে দিয়ে এরপরে সাবমিট দিবেন। সাবমিট দিলে কিন্তু আপনাকে লেখা আসবে যে কংগ্রাচুলেশন। এরপরে একটি ইউজার আইডি দিবে। তো ব্র্যাক ক্যারিয়ারে, ইসলামী ব্যাংকের ক্যারিয়ারে আবার ঢুকে তারপরে ওই ইউজার আইডি দিবেন এবং নতুন একটি পাসওয়ার্ড আপনাদের দিতে হবে। দিয়ে আপনারা যে প্রিন্টের যে প্রবেশপত্র আছে সেটি প্রিন্ট করবেন, প্রিন্ট করে সেটি পাঠিয়ে দিতে হবে। তো এইভাবেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আমি ডিটেলসগুলো আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, তো আপনারা এভাবে এভাবে আবেদন করলে আপনাদের আবেদন সাবমিট হবে। আর যদি না হয় তাহলে আবার পরবর্তীতে আবার চেষ্টা করতে হবে, অনেক সময় এরকম হয় না। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।